গল্পের নাম আষাঢ় রাতের সন্ধ্যা। কলমে রাইসা জুবায়ের রিপ্তি। গল্পের দশম পর্ব। রাতকণা আষাঢ় সন্ধ্যা মিলে এই ভর সন্ধ্যায় বেরিয়েছে কোলাহল মুক্ত শহরে হাঁটতে। কাল সকালেই রাত আষাঢ় চলে যাবে, সেজন্য আজ সবাই মিলে ঘুরতে বের হলো একটু। সন্ধ্যা গোলাপি রঙের সেলোয়ার কামিজ পরেছে, তার উপর চাদর। আষাঢ় ব্ল্যাক হুডি পরেছে। সন্ধ্যার হাত ধরে এগিয়ে চলছে, পেছনে রাত কণা। কণাও চাদর পরেছে আর রাত জ্যাকেট। তবে তারা হাত ধরে হাঁটছে না, রাত পকেট হাত দিয়ে হেঁটে যাচ্ছে। হুট করে রাস্তার ওপাশে ঝিলমিলি বেলুন দেখতে পেল সন্ধ্যা। আষাঢ়ের হাত টেনে হাঁটা থামিয়ে বলল, ডাক্তার, আমি ঝিলমিলি বেলুন কিনব। আষাঢ় ভ্রু কুঁচকে বলল, তুমি বাচ্চা মেয়ে নাকি? আশ্চর্য, এসব বেলুন তো বাচ্চাদের জন্য না। তাহলে? আমাদের মতো কাপলদের জন্য। আপনি দেখেননি এই বেলুন এখন ট্রেন্ডে। সব পুরুষ তার পছন্দের নারীকে কিনে দেয়, আর আমি নিজ থেকে বলার পরও আপনি দিচ্ছেন না। আপনার টাকা দেওয়া লাগবে না, আমিই দিবনি, তবুও কিনে দিন। আচ্ছা চলো, খোটা দিও না, কিনে দিচ্ছি। আষাঢ় সন্ধ্যার হাত ধরে সাবধানতার সহিত রাস্তা পার হল। বেলুনের কাছে গিয়ে একটা বেলুন কিনে দিল। সন্ধ্যা বেলুনটা আষাঢ়ের হাতে ধরিয়ে দিয়ে দোকানদারের থেকে সবগুলো বেলুন নিয়ে বলল, ডাক্তার, আপনার আইফোন দিয়ে কয়েকটা সুন্দর পিক তুলে দিন তো। অনেক দিন হলো ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করি না। আষাঢ় পকেট থেকে ফোন বের করে কয়েকটা ছবি তুলে দিল। সন্ধ্যা বেলুনগুলো দোকানদারের হাতে দিয়ে বলল, চলুন ওই দোকানদারের কাছে যাই। আষাঢ় মুখটাকে বাংলার পাঁচের মতো করে বলল, কোনো দোকান আবার?
ওই যে আইসক্রিম।
আমি খাবো, আপনি পিক তুলবেন। আজ অনেক ছবি তুলব।
আপনার নতুন আইফোন সিক্সটিন ফুল করে ফেলবো।
আমাকে তো কিনে দিলেন না আইফোন। আগেরটা কি করছেন পনেরো?
ওটা বাসায়। তোমার আইফোন লাগবে?
বলতে কিনে দিতাম। সব কেন বলে দিতে হবে? আপনি নিজ থেকে দিতে পারেন না।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে একে অপরকে আইফোন গিফট করে।
আর আপনি স্বামী হয়ে করেন না। ওকে বাবা, নেক্সট উইক কিনে দিব। পাক্কা? হু। তাহলে চলুন আইসক্রিমের দোকানে। আষাঢ় আইসক্রিম কিনে দিল। সন্ধ্যা খেতে গিয়ে মনে পড়ল কণা রাতের কথা। পেছনে ফিরে দেখল রাত কণাকে ঝিলমিলি বেলুন কিনে দিচ্ছে। সন্ধ্যা আষাঢ়কে ঠেস মেরে বলল, ভাইয়ের থেকে কিছু শিখুন ডাক্তার। ও আমাকে দেখে শিখবে। আমি কেন ওকে দেখে শিখব? এই কণা আয় আইসক্রিম খাই। রাত কণার হাত ধরে এগিয়ে আসল। আইসক্রিম খাবে এই রাতে কণা? ঠান্ডা লাগবে কিন্তু। সন্ধ্যা হা হয়ে গেল। আইসক্রিম খেতে খেতে আষাঢ়কে উদ্দেশ্য করে ফিসফিস করে বলল, আপনি তো আমাকে এভাবে সতর্ক করলেন না ডাক্তার। এখন যদি আমার ঠান্ডা লেগে যায় তখন? লাগবে না ঠান্ডা। তোমার স্বামী ডাক্তার না, মেডিসিন চিকিৎসা সবই আছে। ও তো ডাক্তার না, তাই টেনশন করছে।
ঠান্ডা লাগলেই ডক্টরের কাছে গেলে আলাদা খরচ না। ও ও হ্যাঁ, আমি তো এটা ভাবিনি। আশার পাশে ফিরে বিড়বিড় করে বলল, উফ বাঁচলাম। কণা আর খেল না আইসক্রিম। সন্ধ্যার খাওয়া শেষ হলে তারা একটা টঙের দোকানে গিয়ে বসে। সবাই এক কাপ মালাই চা খেয়ে বাড়ি ফিরে আসে। দুপুরে রান্না করে রাখা খাবার গরম করে রাতের ডিনার সেরে সবাই ঘুমাতে চলে যায়। সকালে ব্রেকফাস্ট করে আষাঢ় রাত বেরিয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আষাঢ় প্রতি সপ্তাহে আসবে। এখন ফ্ল্যাটে পড়ে রইল কণা, সন্ধ্যা। তারা রেডি হয়ে ভার্সিটিতে চলে গেল। আষাঢ়ের মা আমেনা বেগম এখন একা দেখে রান্না বান্না করার জন্য আষাঢ় একটা কাজের বুয়া রাখল। আষাঢ় ঢাকায় ফিরে সোজা হসপিটালে আগে ঢুকে। হসপিটালের ডিউটি শেষ করে রাতে বাসায় ফিরে। বাসায় আসতেই বসার ঘরে শ্রেয়াকে দেখে ভ্রু কুঁচকে আসল। শ্রেয়া তার মাকে সন্ধ্যার ব্যাপারে বলছে, আন্টি সন্ধ্যা এখন বিবাহিত, এখন পড়াশোনা করে আর কি করবে?
এখন তো ওর উচিত ছিল পড়াশোনা ছেড়ে সংসারে মনোযোগ দেওয়া, তা না করে রাজশাহী চলে গেছে। আশার শরীরের এপ্রনটা খুলে বলল, পড়েছিস তো ন্যাশনালে, তাই পড়াশোনার ভ্যালু জানিস না। সন্ধ্যা যা মেধাবী মেয়ে, সে পড়াশোনা ছেড়ে শুধু সংসার করুক সেটা আমি নিজেই মানব না। তাই বোনের হয়ে কুটনামি কম কর। আশ্চর্য, এটা কুটনামির কি হলো? কুটনামিই তো।
আর তুই এই সময়ে বাসায় কেন?
শ্রেয়া চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, আন্টির সাথে গল্প করতে আসলাম। সব ছেলের বই তো পড়াশোনা করার জন্য বাহিরে চলে গেছে, সেই সুযোগে তুই মায়ের কান ভারী করছিস। আহা আশার থামো তোরা। আমেনা বেগম বলে উঠল কথাটা। ও তো নিজের মাকে এত সময় দেয় না মা।
ওর মা অসুস্থ, ও তার সেবা যত্ন না করে দেখি প্রায় ও তোমাকে এটা ওটা বলে।
আশ্চর্য, তোদের বাসায় আসলেই এভাবে কথা বলিস কেন? আসিস কেন? আমরা কি বলেছি আয়। শ্রেয়া চায়ের কাপটা রেখে চলে গেল।
দরজা অবধি যেতেই আষাঢ় বলে উঠল,
বাকি চাটা খেয়ে যা।
চায়ে দুধ, চিনি, চা পাতা দেওয়া হয়েছে। দাম অনেক এসবের।
তোর চা তুই খা। শ্রেয়া চলে গেল। আশার রুমে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাকে ফোন করল। সন্ধ্যা পড়ার টেবিলে বসে অ্যাসাইনমেন্ট করছিল। আশারের ফোন পেয়ে ফোন রিসিভ করে লাউড স্পিকারে চালু করে টেবিলের উপর রেখে অ্যাসাইনমেন্ট করতে করতে বলল,
বলুন ডাক্তার, ঠিকমতো পৌঁছেছিলেন? জি ম্যাডাম। কি করছ? লিখছি। কি লিখছ? প্রেমপত্র শুনবেন। কাকে লিখছ? আমাকে। ইয়েস। শুনবেন? হু বলো। ডক্টর আশার আহমেদ তার হসপিটালের জন্য কিছু আসবাবপত্র শাপলা লিমিটেড থেকে বাকিতে ক্রয় করল।
Wait a minute. আমি জীবনে এক পয়সা বাকি খাইনি কারো থেকে, আর তুমি বলছো আমি আসবাবপত্র বাকিতে ক্রয় করছি। আর এটা তোমার প্রেমপত্র। Yes sir. রাত পোহালেই এটা জমা দিতে হবে। খেয়েছ? না, পিৎজা অর্ডার দিচ্ছি, ওটা খেয়েই রাতটা পার করব। রান্না করনি কেন? সময় নেই। আহারে বউটা আমার, আমি কাছে থাকলে রেধে মুখে তুলে খাইয়ে দিতাম। আর রাত হলে জামা কাপড় ধরে টান মারতেন, তাই তো? এভাবে বলো না, পুরুষ মানুষ তো। বউ পাশে তাকা সত্ত্বেও ছুতে না পারার কষ্ট তুমি বুঝবে না মেয়ে। তুমি তো পুরুষ নও। আরও এটা শীতকাল। শীতকাল ভীষণ কষ্টের পুরুষদের জন্য একা থাকা। সেজন্য দেখো না পুরুষ মানুষ বেশিরভাগ শীতকালে বিয়ে করে। বুঝলাম। আচ্ছা ক্যালকুলেশন করুন তো, ছয় লাখ সত্তর হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার বাদ মাইনাস করলে কত থাকে? কি অ্যাকাউন্টিংয়ের এটা ওটা আমাকে দিয়ে করাচ্ছ? পাশে ক্যালকুলেটর নেই, আলসেমি লাগছে। আপনি বলুন। ছয় লাখ পঁচিশ হাজার। Thank you. আমি কিন্তু শুক্রবারে আসব। আজ কি বার? আজ সোমবার। এসে কি করেন? তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে চলে যাব। মনে যেন থাকে। ওকে ম্যাডাম, তা আপনাদের পিৎজা আসেনি? এসেছে হয়তো। কলিং বেলের আওয়াজ পেলাম। খেয়ে নাও আগে তাহলে। আর ল্যাপটপটা ওপেন করো, ভিডিও কল দিব একটু পর। তোমাকে দেখব, ডিস্টার্বও করব না একদম। আচ্ছা। I love you. এই সন্ধ্যা তোর পিৎজা রেখে গেলাম, খেয়ে তারপর লাভ you two সহ সব বলিস। কণা চলে গেল নিজের রুমে। আমি লাভ you বলছি, কণা কিভাবে শুনল? কারণ ফোন লাউড স্পিকারে দেওয়া। হেডফোন নেই তোমার? আছে তো, লাগাতে পারো না। কত কি বলে ফেলি মাঝে মধ্যে। তো ফোনে বলেন কেন? সামনাসামনি তো শুনো না। আচ্ছা বাদ দাও, এখন বলো। কি বলবো? আশ্চর্য, আমি I love you বললাম না। হু তো, তুমি লাভ you two বলবা না? লাভ you two বলার পর বললা। আগে কেন বলনি? আমি কাজ করতেছি ডাক্তার, আমি রোমান্টিক মুডে নাই। থাকই বা কখন বলো? সব সময় তো তেতো মুখেই থাকো। খেয়ে তারপর ফোন করুন। এখন রাখুন। আষাঢ় কেটে দিল ফোন। তারপর চটজলদি রাতের খাবার খেয়ে নিল।
রাত এগারোটা পঁয়তাল্লিশের দিকে আষাঢ় ভিডিও কল দিল। সন্ধ্যা রিসিভ করল। আষাঢ় দেখতে পেল অন্ধকার রুমে টেবিলের সামনে খাতা নিয়ে বসে আছে সন্ধ্যা। ঝাড়বাতির আলোয় একটু আলোকিত হচ্ছে সন্ধ্যার মুখ। আষাঢ় ফ্লাই কিস ছুড়ে বলল, সন্ধ্যা ক্যাচ। সন্ধ্যা হাত বাড়ি ধরে ফেলার মতো করে হাত মুঠোবন্দি করে বুকের বা পাশে চেপে ধরে বলল, আটকে রেখে দিল আম হৃৎস্পন্দনের সাথে। এবার তুমি দাও, আমিও আটকে রাখি। সন্ধ্যা কিস ছুড়ে দিল। আষাঢ় ধরে নিয়ে বলল, এবার এটাকে পকেট ভরে রাখলাম। আমার হৃৎস্পন্দনে বরফ জমে আটকে গেছে, শুধু কিস ঢুকতে পারে না। তাহলে গরম পানি ঢালুন, বরফ গলে যাবে। তোমাকে আজ এত সুন্দর লাগছে কেন? কারণ আজ গোসল করিনি। দুই হাজার চব্বিশ সালের শেষ দিনটা টা গোসল না করে কাটিয়ে দিল। যা শীত, একদিন না করলে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। আষাঢ় হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল বারোটা বেজে গেছে। হ্যাপি নিউ ইয়ার সন্ধ্যা। বারোটা বেজে গেছে। সন্ধ্যা ঘড়ির দিকে তাকাল। আসলেই বারোটা বেজে গেছে। পঁচিশ সাল চলে আসল। Yes madam. ইস, আপনি আজই কেন চলে গেলেন? বিয়ের পর এই প্রথম নিউ ইয়ার আমাদের। আপনার সাথে কটানোর কথা ছিল এই রাতটা। আছি তো সাথেই, এই যে। I miss you. সবাই বাহিরে বাজি ফাটাচ্ছে। এসব করা ভালো না পাখি। পঁচিশ সাল নিয়ে তোমার কোনো প্রত্যাশা ইচ্ছে আছে? শুধু পঁচিশ সাল না, আগামী সব বছরগুলোকে ঘিরে একটাই প্রত্যাশা, আপনার সাথে আপনার পাশে থেকে হাসি খুশি রাগ ঝগড়া করে পুরো জীবন কাটিয়ে দেওয়া। ইনশাআল্লাহ। We will always stay together. ইনশাআল্লাহ। আপনার কোনো প্রত্যাশা নেই? আছে তো। কি? আমি চাই দুই হাজার পঁচিশ সাল তোমার জীবনে নতুন আশা, সাফল্য এবং সুখ নিয়ে আসুক। এই বছর যেন তোমার জন্য প্রশান্তি ও শান্তির বার্তা নিয়ে আসে এবং তোমার সকল চাওয়া পূর্ণ হয়। দুই হাজার পঁচিশ সাল তোমার জন্য আনন্দের পথপ্রদর্শক হোক। শুক্রবার দিন আষাঢ় ফের আসল রাজশাহী রাতের দিকে। সাথে সন্ধ্যার জন্য ফোন ও নিয়ে এসেছে। ফোন পেয়ে মহা খুশি সন্ধ্যা। আয়নার সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। পাশেই রয়েছে এক গুচ্ছ লাল গোলাপ।
যেটা আষাঢ় নিয়ে এসেছে। রাতের রান্না শেষ করেছে কণা। তিনজন মিলে খেয়ে ঘুমানোর জন্য রুমে চলে গেল। বেলকনিতে দাঁড়িয়ে আছে কণা। কানে তার ফোন। রাতের সাথে কথা বলছে। রাত সবে অফিস থেকে ফিরে ফ্রেশ হয়েছে। একটু পর খাবার খাবে। ঘুমাবে কখন? কণা জবাব দিল, আপনি ফোন রাখলেই। খুব তাড়া দেখছি। তারা আমার কোনো কালেই ছিল না। আপনি আসেন না কেন? আমি তো আর ভাইয়ার মতো জব করি না। আমার একদিন অফিস মিস তো স্যালারি থেকে টাকা কাট। তবে সামনে হয়তো জোড়া বন্ধ পাব, তখন আসব। সত্যি? হ্যাঁ। এখন ঘুমিয়ে পড়ো, আমার কাজ আছে, খেয়ে কাজ করতে হবে। ঠিক আছে, বেশি রাত জাগবেন না। Okay madam. কণা ফোন কেটে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানিয়ে নিল কণা। সন্ধ্যা এখনও ঘুমাচ্ছে। কণা টেবিলে খাবার সাজিয়ে নিজের রুমে বসে রইল। আটটার দিকে ঘুম ভাঙল সন্ধ্যার। গোসল সেরে রুম থেকে বের হতেই দেখল খাবার টেবিল সাজানো। সন্ধ্যা স্মিত হাসল। কণা সব করে রেখেছে। কণার রুমে উকি দিয়ে কণাকে বসে থাকতে দেখে ডেকে বলল, টেবিলে আয়। সন্ধ্যা গিয়ে বসল। কণা এসে পাশে বসে বলল, ভাইয়া খাবে না, উনার উঠতে দেরি আছে, তাছাড়া আমাদের ক্লাস আছে, যেতে হবে তো। খাবার তো টেবিলেই থাকবে, উনি খেয়ে নিবেন। সন্ধ্যা আর কণা গল্প করতে করতে খেয়ে রেডি হয়ে ভার্সিটিতে চলে গেল। আষাঢ়ের ঘুম ভাঙল দশটার দিকে। পুরো বাড়ি ফাঁকা দেখে বুঝল সবাই ভার্সিটি চলে গেছে। আষাঢ় উঠে গোসল সেরে বের হতেই হসপিটাল থেকে ফোন আসল। জানালো রাতে একটা অপারেশন আছে। আষাঢ় ব্রেকফাস্ট করে সন্ধ্যাকে একটা টেক্সট করে বেরিয়ে পড়ল ঢাকার উদ্দেশ্যে। সন্ধ্যা কণার ভার্সিটি শেষ করে বাসায় ফিরতে বিকেল হয়ে গেল। দুপুরের দিকে আষাঢ়ের মেসেজ সিন করেছিল সন্ধ্যা। আসার পথে কিছু বাজার করে নিয়ে এসেছে সন্ধ্যা। আপাতত রাতে শুধু খিচুড়ি খাবে। আষাঢ় ঢাকায় ফিরে হসপিটালে গিয়ে অপারেশনটা শেষ করে কেবিনে আসতেই দেখতে পায় আগে থেকে বসে আছে ডক্টর সুমন। একজন হাতুড়ে ডক্টর।
মাস কয়েক হল বউ চলে গেছে অন্য পুরুষের সাথে। মাথায় তার চুল নেই। অনেকের ভাষ্যমতে সে টাকলা। ডক্টর সুমনকে মন খারাপ করে বসে থাকতে দেখে আষাঢ় বলল, হোয়াটস হ্যাপেন্ড সুমন? মন খারাপ কেন? একটা বিয়ে করতে চাই আষাঢ়। সে তো ভালো কথা, কিন্তু মেয়ে কোথায় পাব? তুই তো বিয়ে করছিস, তোর কোনো শালি আছে নি? থাকলে আমার সাথে সেটিং করাই দে। টাকা পয়সা চেহারা সবই ভালো আমার, শুধু চুলটাই নেই। আমার কোনো শালি উম আছে একটা, তবে দজ্জাল। তোরে বিয়ে করবে না। কেন? কারণ আমাদের সংসারে আগুন জ্বালানোই তার কাজ। একটু দেখ না কোনো মেয়ে যদি পাস। আচ্ছা খুঁজে দেখব। আষাঢ় রাতে বাসায় ফিরল। মাকে সোফায় বসে থাকতে দেখে এগিয়ে গিয়ে বলল, মন খারাপ? আরে না, আজ শ্রেয়াকে দেখতে এসেছিল। তাই নাকি? হু। ছেলে কি করে? বিজনেস। বাহ, ভালোই তো। শুধু ভালোই না ভাইয়া, সুগার ড্যাডিও। রাতের কথা শুনে আষাঢ়ের কপাল কুঁচকে আসল। Sugar daddy? হ্যাঁ, আমার থেকে একটু ছোট হবে এমন বয়সী একটা মেয়েও আছে। শ্রেয়া রাজি হল। শ্রেয়াই তো নিয়ে এসেছে। কি? হ্যাঁ, ফেসবুকে পরিচয় দুজনের, তারপর দেখা সাক্ষাৎ, আর এখন সোজা বিয়ে। বাহ, অনেক ফাস্ট দেখি শ্রেয়া। সে আর বলতে নাকি, আঙ্কেল তো এমন ড্যাডির সাথে বিয়ে দিবে না। সেজন্য শ্রেয়া কি করেছে জানো? কি? বলেছে রাজি না হলে হারপিক খেয়ে পটল তুলবে। এবারও ইমোশনাল ব্ল্যাকমেইল। হ্যাঁ, আঙ্কেল বলে দিয়েছে ওই ড্যাডিকে বিয়ে করলে এ বাড়ির দরজা তার জন্য চিরতরে বন্ধ। শ্রেয়া কি বলল? বলল তার ড্যাডির বাড়িতে হাজারটা দরজা আছে, একটা দরজা বন্ধ হলে তার কোনো যায় আসে না। Very good. এই না হলে মেয়ের মতো মেয়ে। তুই এপ্রিসিয়েট করছিস শ্রেয়াকে? না মা, বুঝালাম কেমন মেয়ের সাথে এতদিন মেলামেশা করতে। রুচি কি দেখছ? হু দেখছি, ফ্রেশ হয়ে আয় যা। আষাঢ় চলে গেল। তার এক সপ্তাহ পর শ্রেয়া বাড়ি ছেড়ে চলে গেল তার সুগার ড্যাডির কাছে। আষাঢ়ের মাথায় ঢুকল না কি দেখে দুজন দুজনকে পছন্দ করল।
শ্রেয়া তো মা হতে পারবে না, আর ওই লোকটারও যথেষ্ট বয়স, তাহলে হয়তো লোকটার বেবি দরকার নেই এই বয়সে। আর শ্রেয়ার হয়তো শুধু জামাই হলেই চলত, সাথে মানি। শ্রেয়া চলে যাওয়ার একদিন পরই খবর আসলো তারা বিয়ে করেছে। কথাটা কানে আসতেই আশার ইন্না লিল্লাহ পড়ল। পৃথিবীতে টাকা কি না পারে, এর চেয়ে তো সুমনই ভালো ছিল। দেখতেও হ্যান্ডসাম, শুধু মাথায় চুল নেই, যাকে বলে টাকলা। এর মধ্যে কেটে গেল দেড় মাস। সন্ধ্যার শরীরটা আজকাল ভীষণ দুর্বল লাগে, মুখে রুচি নেই, খাবার খেতে পারে না ঠিকমতো। সেজন্য কণা একটা ভিটামিনের বোতল কিনে এনেছে যাতে ঠিকমতো খেতে পারে। সন্ধ্যা কিছুক্ষণ সেই বোতলের দিকে তাকিয়ে রইল। বোতলটা সন্ধ্যা কণার হাতে ধরিয়ে দিয়ে বলল, যেই দোকান থেকে কিনে এনেছিস সেই দোকানে ফেরত দিয়ে কিট কিনে আনবি। কণা বোতলের দিকে তাকিয়ে বলল, আশ্চর্য, কিট খেলে কি তোর রুচি বাড়বে? কিট মানুষ খায়, তাহলে কি করে? Pregnancy kit. হ্যাঁ তো, প্রেগন্যান্সির কিট। তুই কি প্রেগন্যান্ট? তুই নিয়ে আসলে পরীক্ষা করে দেখলে তো জানতে পারব। ওয়েট, এখনই নিয়ে আসতেছি। মিনিট দশেক পর কণা কিট নিয়ে আসল। সন্ধ্যা নিয়ে ওয়াশরুমে চলে গেল। আগে আন্দাজ করতে পেরেছিল, সেজন্য কিট পরীক্ষা করার জন্য আগেই সব ঠিক করে রেখেছিল। এখন পরীক্ষা করে দেখল পজিটিভ। আপনা আপনি হাত চলে গেল পেটে। খুশি হবে নাকি রাগ করবে বুঝতেছে না। কয়েক মাস বাদেই তার এক্সাম। সন্ধ্যা ওয়াশরুম থেকে বের হয়ে ফোন হাতে নিল, তারপর আষাঢ়ের নম্বরে কল লাগালো।
আশার রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। সন্ধ্যার ফোন পেয়ে একগাল হেসে ফোন রিসিভ করল। মুহূর্তেই ওপাশ থেকে ভেসে আসলো, এই আপনি কি বলেছিলেন? হ্যাঁ? আশার সন্ধ্যার এহেন কথায় ভরকে যায়। আমতা আমতা করে বলল, কি কি বলেছিলাম মনে নেই। না নেই। কি বলতেছিলাম তোমায় বলো তো? আজ তো আসার কথা ছিল রাজশাহী তোমার, তাই না? রাজশাহী শুধু এসে দেখেন আপনার মাথার চুলগুলো সব টেনে ছিঁড়ে ফেলবো আমি, বলে দিলাম কিন্তু। কেন, কি করেছি আমি? আপনি বলেছিলেন আপনি প্রতিবার রাজশাহী এসে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে তারপর চলে যাবেন। এদিকে আপনি আমাকে প্রেগনেন্ট বানিয়ে চলে গেলেন। শুকনো মুখে বিষম খেল আশার। পাশ থেকে জল খেয়ে অবাক হয়ে বলল, তুমি তুমি প্রেগনেন্ট? হ্যাঁ জনাব, এই তো হাতে থাকা কিটে দুটো লাল দাগ স্পষ্ট জ্বলজ্বল করছে।
তাই নাকি? আমাকে ছবি পাঠিয়ে দাও তো। কেন? ছবিটা জলের সাথে কি গুলিয়ে খাবেন নাকি? আপনাকে বলিনি সামনে আমার এক্সাম, আপনি কেন প্রোটেকশন নিয়ে কাছে আসলেন না আমার? ও আচ্ছা, এখন সব দোষ আমার না? আমি না হয় প্রোটেকশন নেইনি, তাই বলে তুমি কি খেতে পারোনি মেডিসিন? এখন যদি আমি বাচ্চার চিন্তায় ডিপ্রেশনে চলে যাই, তার দায়ভার কে নেবে? আপনি নেবেন? আশ্চর্য, ডিপ্রেশনে কেন যাবে তুমি? আমি তো আছি তোমার সাথে সব সময়। আপনি ছিলেন বলেই তো এই অবস্থা আজকে। বাচ্চা নেওয়ার একটা কোনো সময় হলো বলেন? আমি স্টাডি সামলাবো নাকি বাচ্চা সামলাবো? আমি আপনাকে বলেছিলাম আমি স্টাডি শেষ করে অতঃপর বেবি নিব, যাতে আমি বেবিটাকে প্রপার সময় দিতে পারি। এখন আমি কয় দিকে সময় দেব বলুন তো? কোনো টেনশন করো না, আমি আছি তো পাখি। আপনার কি দেহ চোদ্দোটা নাকি? আপনি কোনটা সামলাবেন বলুন তো? আমার পেটে থাকা বাচ্চা নাকি আমার এক্সাম? কেন তোমাকে সামলাবো, আর তুমি কি হ্যাপি নও বাচ্চা নিয়ে? আমি বেজায় খুশি, কিন্তু পুরো বিল্ডিংয়ে মিষ্টি বিলাবো। আমি বুঝতেছি না আমি হ্যাপি নাকি আনহ্যাপি, শুধু আপনাকে সামনে পেলে কাঁচা চিবিয়ে খেতাম। আচ্ছা আচ্ছা, শান্ত হও এবার, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, ধরে নাও এটা আল্লাহর রহমত। কত মানুষ তো চেয়েও বাচ্চা পায় না। এই ধরো না শ্রেয়া আর নিখিলের কথা, ওদের তো বেবির জন্যই সংসারটা ভেঙে গেছে। আর দেখো আমরা প্ল্যান না করেও পেয়ে গেলাম কাঙ্ক্ষিত সেই বস্তুটি। আমাদের তো উচিত শুক্রিয়া করা মহান আল্লাহ তালার। আচ্ছা, আপনি আসবেন কবে এখানে? তুমি বললে এখনই চলে আসবো। মজা করা ছাড়ুন তো, বলুন না কবে আসবেন এখানে? কাল হসপিটালের কাজ আছে, পরশু আসি। আর আমি তোমাদের বাসায় কাজ করার জন্য একটা বুয়া ঠিক করে দিয়ে যাব। তোমার কোনো কাজ করতে হবে না, শুধু খাবে আর ঘুমাবে। আর আমি দেখছি জব নিয়ে কি করা যায়। জব নিয়ে কি করা যায় মানে? কেন, রাজশাহীর কোনো হসপিটালে জবে ট্রাই করব নাকি? কেন করবেন? ও মা, কারণ আমি রাজশাহী থাকব। এই সময়টাতে তোমার পাশে থাকা আমার জরুরি। আমি আমার বেবির আসার পুরো জার্নিটা তোমার পাশে থাকতে চাই। আমার বাচ্চার হার্টবিট শুনবো, মাঝরাতে সে তোমায় বিরক্ত করলে আমি তার সাথে কথা বলবো। বুঝতে পেরেছ এবার? হুম, বুঝলাম এবার। আচ্ছা, এখন রাখি তাহলে। মিষ্টি খাওয়াতে হবে তো নাকি সবাইকে? আফটার অল আমি বাবা হতে যাচ্ছি। দেখছো দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য কতটা লাকি হবে। হুম, বুঝতে পারছি। রাখি তাহলে এখন। আচ্ছা, বলেই ফোনটা রেখে দিল। সন্ধ্যা ফোন কেটে পাশে তাকাতেই কণাকে দেখতে পেল। কণা গম্ভীর মুখে তাকিয়ে আছে। কি রে, কিছু বলবি? না, তবে আশ্চর্য হলাম একটা বিষয় নিয়ে। কি বিষয় নিয়ে? তুই বেবি আসা নিয়ে কি হ্যাপি না? না, সেই রকম না, তবে আমার ভয় হচ্ছে। কেন ভয় হচ্ছে?
সামলাতে কি পারবো আমি এই বাচ্চাটাকে? আমার পড়াশোনার জন্য ওর জন্য অবহেলা হবে না তো? শোন, পৃথিবীতে তুই প্রথম না যে পড়াশোনা চলাকালীন মা হতে যাচ্ছিস। তোর মতো হাজারো মেয়ে আরও অনেক আগেই মা হয়েছে এবং বাচ্চাকেও প্রপারভাবে সামলিয়েছে। সুতরাং তুই তো আর একা না, আমি আছি, ভাইয়া আছে, আর বাকিটা আল্লাহ ভরসা, চলবে ইনশাআল্লাহ।